এই সুন্দর সবুজ গাছের একটা ছোট্ট শর্ট নিতে কিন্তু ভুলিনি। তো আজকে আপনাদের সাথে দুইটা recipe একসাথে শেয়ার করব, মানে এক ঢিলে দুই পাখি। তো একটা ভিডিওতেই দুইটা recipe খুবই সহজভাবে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি রেসিপিগুলো আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না। তো রেসিপিগুলো তৈরি করার জন্য এখানে প্রথমেই আমি কাটাকাটিগুলো করে নিচ্ছি। পেঁয়াজ, রসুন খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর আমি এখানে কেটে নিচ্ছি। রসুনগুলোকে কুচাবো না, জাস্ট খোসাগুলো ছাড়িয়ে নিব। পেঁয়াজ কিছু কুচাবো, আবার কিছু এমনি টুকরো করে রাখবো। তো প্রথমেই আমি আপনাদের সাথে আজকে ভুড়ি ভুনাটা শেয়ার করব। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, লবণ, হলুদ, মরিচ, ধনিয়া, তারপর গরম মশলা, এখানে জিরা বাটা, আদা রসুন বাটা, তেজপাতা, তো সব কিছু এক সাইড করে রেখে এবার এক এক করে ভুড়িগুলোর মধ্যে দিয়ে দিব। আর অবশ্যই ভুড়িগুলোকে আগে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর উপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, শুকনো মশলাগুলো দিয়ে দিলাম, তারপর বাটা যে মশলাগুলো ছিল ওগুলো দিয়ে দিলাম। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে এইবার আমি উপর থেকে তেলটা দিয়ে আলতোভাবে নেড়ে দিব। এতে করে পাতিলে এবং হাতে তেলটা খুবই সামান্য পরিমাণে লাগবে। এবার আমি যাতে করে গ্যাসের অপচয় বেশি না হয় তাই তো আমি প্রেশার কুকারে রান্না করে নিব। সব কিছু প্রেশার কুকারে দিয়ে দেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়েছি, খুব বেশি দেইনি। এবার ঢাকনাটা লাগিয়ে রান্না করে নিচ্ছি। তো পাঁচটা সিটি দেওয়ার পর আমি এখানে আলুগুলো কেটে নিচ্ছি। আমি আলুগুলোকে কিউব করে কেটে নিব। রমজান মাসে আমরা যেরকম ছোলার ডালে ব্যবহার করি, মানে ছোলার বুট যখন ভুনা করি তখন ঠিক ওই রকম করে নিব। তো পাঁচটা সিটি দেওয়ার পর ভুঁড়িটা এবার সত্তর পার্সেন্টের মতো সিদ্ধ হয়েছে। এবার আলুটা দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পর আমি আরও দুই থেকে তিনটা সিটি দিয়ে নিব। এবার ভুঁড়িটা রান্না কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা আবারও কড়াইতে নামিয়ে খুব ভালোভাবে জাল করে তারপর একদম ভাজা ভাজা করে নিতে পারেন। আমি করে নিই, কারণ আমার বাচ্চারা এইভাবেই খেতে পছন্দ করে। চাইলে আপনারা এইভাবেও রাখতে পারেন, রুটি, পরোটা, নান রুটি এগুলো দিয়ে খাওয়ার জন্য, আবার ওইভাবেও করে নিতে পারেন। তো রান্না করতে করতে ক্ষুধা লেগে গেছে, তাই গাছের আম পেকেছে, ওইগুলো কেটে খেয়ে নিচ্ছি সবাই।
আপনারা অবশ্যই যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আম খাওয়া হয়ে গেলে এবার আমরা দ্বিতীয় যে রান্নাটা ওইটায় চলে যাব। তো এখানে লাল মরিচের ভর্তার জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। তো এবার দশ মিনিটের জন্য ভিজিয়ে নিব। এখানে তেমন কিছুই নেই, পেঁয়াজ এবং রসুন আর হচ্ছে শুকনো মরিচ। এই ভর্তাটা বিশ্বাস করেন পোলাও, তারপর বিরিয়ানি, তারপর সাদা ভাত, তারপর হচ্ছে যে টক যে একটা ভাত রান্না করে মানে জাউ, ওটার সাথেও অসম্ভব মজা। তো দশ মিনিট পর খুব ভালোভাবে মিহি করে ব্লেন্ডার করে নেওয়ার পর এবার চুলায় তেল দিয়ে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো তেলটা একটু বেশি লাগে এই ভর্তাটা বানাতে, তো তেমন কিছুই না, জাস্ট এগুলো ব্লেন্ডার করার পরে আমি এখানে তেলের উপরে ছেড়ে দিয়ে ওপরে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এইবার উপরে তেল ওঠা পর্যন্ত অনবরত নেড়ে রান্না করে যেতে হবে। বাস এতটুকুই কাজ, আর কোনো কাজ নেই এই ভর্তাটা বানানোর মধ্যে। তো নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখা যাচ্ছে যে আমার কড়াইতে কিন্তু আর লেগে যাচ্ছে না, খুব সুন্দর করে উঠে যাচ্ছে। তার মানে আমার ভর্তাটা রেডি। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। আর গরম ভাতের সাথে ভাই কি যে মজা, আর কত প্লেট ভাত খেয়ে ফেলছেন আপনি হিসেবও রাখতে পারবেন না। তো রান্নাবান্না শেষে খুবই ক্লান্ত লাগছিল, তাই বিকেলবেলা আমরা বাহিরে হাঁটতে চলে গেলাম। আজকের রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যারা পেজ থেকে দেখবেন তারা পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যাতে এরকম সহজ সহজ recipe আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।